সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আমার কিং কোয়েল বেবিগুলার ভিডিও অনেকে চাইছিলেন যে ভাই কী অবস্থা, সেল করবেন কিনা। আসলে বিক্রি করার মতো এই মুহূর্তে আমার কাছে আর নাই। এখানে মোটামুটি উনসত্তর পিস বাচ্চা ফুটছিল, উনসত্তর সরি উনষাট পিস এবং উনষাট পিস বাচ্চা এখন আমার কাছে আছে। এগুলো আমি বড় করব। হুম, এখানে দেখে রাখছি একটা জিনিস দেখার জন্য ভিডিও করা। এরা এত ছোট থাকে, দেখছেন কিভাবে পানি দিছি, একটা বড় বাটি, তারপরে একটা ওই যে পিরিচ বলে এটা, সামাই খাওয়া যে পিরিচগুলা, এটা উল্টাই দিছি, এতটুকু এক ইঞ্চি মতো গ্যাপ আছে এবং তার পাশে মার্বেল দিয়ে দিছি যেন ভিতরে না যাইতে পারে। এখানে একটা দিছি, এটা তো মার্বেল দেওয়া আছে এবং খাবার দিছি। এখন এরা খাইতে পারবে পটে, এখন বড় হয়ে গেছে, কিন্তু ছোটবেলায় কিন্তু এরা খাইতে পারে না, একেবারে ছোট ছোট। এই যে আমার খাবার পটটা কই, এই যে এদের খাবারগুলাও কিন্তু গুঁড়া করে দেওয়া লাগে। হ্যাঁ, এই যে দেখেন, এটা নারিশ ফিড স্টার্টার, এগুলাও কিন্তু আমি গুঁড়া করে দিই, ব্লেন্ড করে, ব্লেন্ড না, থেতো করে দিই। এবং এই দেখেন এতটুকু, এই যে এতটুকু চারা, মানে হাফ ইঞ্চির মতো চারা, এটা থেকে ছোট বাচ্চাগুলোকে পানি দিতাম এবং এভাবে পিরিচের উপরে মার্বেল দিয়ে দিতাম। এত ছোট থাকে এদের বাচ্চাগুলা। তো এই যে বাচ্চাগুলোর মধ্যে ম্যাক্সিমাম আপনার ক্লাসিক, কিছু হোয়াইট আছে এবং কিছু দু একটা যে সিলভার কালার আছে কিছু। আর কোয়েল পাখি দেখলে সব সময় মনে হয় একটু রোগা রোগা ভাব। হ্যাঁ, এদের চেহারাটাই এরকম যে এদেরকে দেখলেই মনে হয় যে এরা রোগা রোগা ভাব একটা, মানে ঘাড় টাড়গুলো একটু খুশে থাকে, দেখে মনে হয় সব সময় অসুস্থ। এই যে আল্লাহর রহমতে এখন পর্যন্ত সবগুলাই সুস্থ আছে। আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে রাত্রে থেকে। আমি এদেরকে একশো ওয়াটের লাইট একটা রাত্রে করে জ্বালায় রাখি, এই যে এটা, প্লাস যখন অন্যান্য সময় আমি রাত এই লাইটটা একটা এনার্জি বাল্ব জ্বালায় রাখি। হ্যাঁ, যেহেতু আজকে একটু ওয়েদার খারাপ, আমি রাত্রেবেলায় নর্মালি একশো ওয়াটেরটা জ্বালায় রাখি, কিন্তু দিনের বেলায় জ্বালায় না। এই যে দেখেন এদেরকে এভাবে ও সব খাপগুলাতে, মানে বয়মের খাপে এভাবে খাবার দিয়ে রাখছি, পানি দিয়েছি এবং এভাবে খাবার দেওয়া আছে। এই যে, এবং এরা আমার একটা ওই যে মুরগির জন্য বানিয়েছিলাম একটা খোপ, এই এইটাতে মধ্যে আছে এখন সবগুলো আছে। তারপরে একটু বড় হলে এটা থেকে কিছু পার করে দেবো এবং তারপরে আরেকটু বড় হলে এখানে এগুলাতে ভাগ করে দেবো এবং সর্বশেষ যখন লাস্ট স্টেজ বড় হয়ে যাবে গোটা ঘরটার মধ্যে এদেরকে ছাড়িয়ে দেবো। এই হচ্ছে আমার কাহিনী। এবং এই খোপগুলাতে তখন এক পেয়ার এক পেয়ার করে রেখে দেবো যেন ওরা নিজেরাই বাচ্চা করে। হ্যাঁ, তো আজকে এদের বয়স মোটামুটি বারো দিনের মতো হবে। এখন পর্যন্ত খুব সুন্দর আছে। আমি এদেরকে একবারও অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়নি, তবে রক্ত আমাশয়ের ডোজটা এদের করা দরকার আমার মনে হচ্ছে। যদিও পায়খানাতে ওই ধরনের কোনো সিমটম নাই। এই যে দেখেন একেবারে কত সুন্দর পরিষ্কার শুকনা পায়খানা। হুম, পায়খানাতে ওই ধরনের কোনো সিমটম নাই। তারপরেও যেহেতু এগারো দিন বয়স হয়ে গেল, আমার মনে হয় রক্ত আমাশয়ের ডোজটা করা দরকার খুবই সামান্য পরিমাণে।
এই যে অনেকে চাচ্ছিলেন ফোন দিয়ে যে ভাই আপনার কাছে আছে কিনা বা সেল করবেন কিনা। আমি এই মুহূর্তে এগুলো সেল দিতে চাচ্ছি না বা সেল করবো না। আমি এগুলা এখানে যা আছে আমি নিজের জন্যই রেখে দেবো, কারণ এই ডিম নিয়ে অনেক কাহিনী হলো। যার কাছ থেকে ডিম নিয়েছিলাম ওই ভাই আমার সাথে এক প্রকার প্রতারণার মতনই করেছিল। অর্ডার দিয়ে এক ভাই নিত কিছু ডিম, সিলেটে যাবে ওই ভাই। ওই ভাই দুই দিন আমার জন্য বসেছিল, টিকিট ক্যান্সেল করে। যাই হোক, সেই গল্প আরেকদিন করব পরবর্তীতে, অনেক কাহিনী। তো কোয়েলগুলা কিং কোয়েলের একটা ব্যাপার হয় কি, ম্যাক্সিমাম কিন্তু মেল হয়, বুঝছেন? কিং কোয়েলের ম্যাক্সিমাম মেল হয়। তবে আমার গতবার যেগুলা ছিল সেগুলাতেও ফিমেলের পরিমাণ প্রায় সমান সমান ছিল। এবারও আমার মনে হচ্ছে এদেরকে দেখে যে এবারও ফিমেলটাই মনে হয় বেশি হবে, কারণ এদের এই গলার নিচের দিকে মেলগুলার আপনার একটু লাল লাল কালার চলে আসে এবং ফিমেলগুলা ফোটা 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 এরকম থাকে। তবে আমি তো অনেক আগে থেকেই কোয়েল পাখি পুষি, যাই হোক আমার মনে হচ্ছে ফিমেলের পরিমাণটা এবার এবারও বেশি হবে। যাই হোক, যা হবে সেটা আলহামদুলিল্লাহ, সেটা পরের ব্যাপার। মেল ফিমেল এভাবে পূজায় রাখবো, কিছু বাকি সেল দেওয়া হবে। এই দেখেন ওরা খাচ্ছে, ওরা এভাবেই খায়। হ্যাঁ, ওদেরকে কোনো পটে খাবার দেওয়ার মতো কোনো অবস্থা নাই। এত পরিমাণ ছোট থাকে যে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো আমি আসলে এদেরকে ভিডিওটা মনে করছিলাম অনেকদিন আগেই করব, যে এদেরকে পানি দেওয়ার সিস্টেম এভাবে যে পানি দিয়ে দেখেন, একটা পিরিচ বড় পিরিচ, এর উপরে একটা উল্টাই দিই এবং পানি থাকে প্রায় এক ইঞ্চির মতো এই গ্যাপটা, পানির এই গ্যাপটা, নাহলে এর মধ্যে আবার ঢুকে সবগুলো আপনার পানিতে ভিজে উল্টাপাল্টা হয়ে যায়। হ্যাঁ, এদের ওজন যে কতটুকু আজকে মাপা হয়নি, ইনশাল্লাহ এরপরে একদিন যেদিন ভিডিও করব সেদিনকে করবো। এবং সিলভার অনেকগুলো হয়েছে, হ্যাঁ সিলভার কালার এখানে তিন চারটা আছে, এই পাশে চলে গেল আবার। সাদা হয়নি, এর আগের বার সাদা ছিল কিছু বেশি, এবার সাদা হয়নি। তো ঠিক আছে, ভালো থাকবেন। অনেকে জানতে চাচ্ছিলেন কিং কোয়েলগুলোর কী অবস্থা, সে কারণে আমি আসলে আজকে ভিডিওটা করলাম। একটু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এদেরকে খাবার দিতে উপরে উঠলাম, উঠে ভাবলাম যে অ্যান্ড্রয়েড ফোনটা কাছেই ছিল, একটু ভিডিও করে দিলাম। আজকে একটু টেম্পারেচার অবস্থা খারাপ, সেই কারণে একটা একশো ওয়াটের বাল্ব কালকে রাত্রে থেকেই জ্বালানো আছে আর কি। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।